বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম মেলা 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 এক বিশাল নতুন গাড়ির মেলা তো আজকে আপনাদের মাঝে দেখতেই পারছেন নতুন গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম অনেক ভাই আমাকে ফোন দিয়ে নতুন গাড়ির প্রাইস সম্বন্ধে জানতে চাচ্ছিলেন তো অবশ্যই আমি চেষ্টা করব আপনাদেরকে প্রাইসটা জানাই দেওয়ার জন্য এই যে দেখেন ফর্টি ফাইভ নিউ মডেলের গাড়ি অনেক নতুন নতুন গাড়ি কুমিল্লার শোরুমে এসেছে এই যে দেখেন ফর্টি ফাইভ গাড়ি অনেক উন্নত প্রযুক্তি তো ফর্টি ফাইভ গাড়ি বাংলাদেশের এক নাম্বার বিক্রিত গাড়ি আর ট্যাফে গাড়ি বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ট্যাফে গাড়ি তো এখানে দেখেন শুধু ফর্টি ফাইভ গাড়ি সিল ব্রেক ড্রাম ব্রেক আপনারা জানেন ফর্টি ফাইভ গাড়ি দিয়ে হাল চাষের ফিনিশিং একশোতে একশো খুবই ভালো ফিনিশিং হয় তারপর কেরিন কিংবা চাষ উভয় দিক দিয়ে সেরা পারফরমেন্স দিয়ে থাকে ফর্টি ফাইভ গাড়ি তো যারা ভাবতেছেন নতুন গাড়ি কিনবেন তারা দেখেন।